আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে লেটেস্ট থ্রি পিস বুটিক্সের কালেকশন নিয়ে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই শপটা চলে আসবেন, শপের অ্যাড্রেসটা আজকে লাস্টে দিব, ডিজাইনগুলো দেখাবো। চমৎকার একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কালারটা অনেক সুন্দর একটা প্রিমিয়ার ব্লু কালারের উপরে কাজ করা আছে। ড্রেসটা 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে আরম কটনের ডিজাইনটা হবে, গলাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। ভিউয়ার্স ড্রেসটা কটন একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, সাথে পাবেন একটা কটন একটা সেম কাপড় একটা বড় দোপাট্টা এবং সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাবো, এটা তিনটা কালার হবে, খুব সফট একটা কাপড়ের উপরে ড্রেসটা কাজটা করা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে দেখেন কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কাজ করা হবে। নিচের পোর্শন অনেক সুন্দর করে কাজ করা আছে চিনিগোড়া কটনের মধ্যে ভিউয়ার্স ড্রেসটার মধ্যে। এটা কালারগুলো ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না হবে। এই যে ভিউয়ার্স বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা আছে, অনেক সুন্দর করে বড় দোপাট্টা আছে। কালার হবে তিনটা কালার, এটার মধ্যে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পাবেন, অনেক সুন্দর করে প্যান্ট প্লাজোটা হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স 1300 টাকা। 1300 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS Boutiques থেকে। 38 6 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। দেখেন এই যে একটা কালার, সি গ্রিন কালার আছে, এটা অনেক সুন্দর কালার। দেন একটা কালার আছে লাইট পার্পেল কালার, কাটচুপি কাজের একটা থ্রি পিস দেখেন, খুব সুন্দর একটা থ্রি পিস, প্রাইস মাত্র 1300 টাকা। নেক্সট যেটা ডিজাইনটা দেখাবো এটাও অনেক চমৎকার একটা ডিজাইন হবে মাইশা প্রিন্টের মধ্যে। দেখেন যারা মাইশা প্রিন্টগুলো পরেন প্রিমিয়ার কোয়ালিটি, খুব সুন্দর একটা ডিজাইন কাজ করা দেখেন অনেক সুন্দর করে গলার মধ্যে অনেক সুন্দরভাবে কাজ করা আছে মাইশা কটনের মধ্যে, খুব সুন্দর করে নিচে অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা হবে। এটারও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। গলাটা হাতা কাজ করা আছে। ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার ওড়না এবং বড় একটা ওড়না দেখেন, খুব চমৎকার একটা বড় ওড়না, প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্ট করা এগুলা, সুন্দর একটা বড় দোপাট্টা থাকবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে থ্রি পিসগুলো এখন নিয়ে নিতে পারবেন PS Boutiques shop থেকে। আর যারা বিজনেস পারপাস নিতে চাচ্ছেন ভিউয়ার্স অবশ্যই চলে আসবে আমাদের PS Boutiques শপে। নেক্সট লাস্ট ডিজাইনে চলে যাচ্ছে, কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটাও খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, গলা নেকে অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স ড্রেসটার মধ্যে, নিচেও খুব সুন্দর করে কাজ করা হবে। প্রাইস পড়বে 1300 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স ড্রেসটার মধ্যে। সেম কাপড়ের দোপাট্টা, সেম কাপড়ের প্যান্ট পাবেন, খুব সুন্দর। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে ভিউয়ার্স, কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, কারুকার্য করা আছে, নিচের পুরো প্যানেলটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সোবার একটা কালার অলিভের উপরে। ইভেন হাতারা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। হাতার মধ্যে দোপাট্টা থাকবে সেম কাপড়ের কাজ, বড় দোপাট্টা, 5000 একটা দোপাট্টা থাকবে। কিন্তু নামাজ পড়তে পারবেন, এগুলো বাইরে পড়তে পারবেন, অফিসিয়াল বাইরে পরে যেতে পারবেন, খুব সুন্দর ড্রেস। এই দেখেন কত বড় একটা ওড়না কটনের মধ্যে, এবং সাথে থাকবে একটা সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর। এই প্লাজোটা প্যান্ট কাট প্লাজো 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1300 টাকা। 1300 টাকা হলে চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আজকের মধ্যে ভিডিওটা ভিউয়ার্স এখানে শেষ করে দেবো, আমাদের ডিসপ্লে কিছু ডিজাইনগুলো আপনাদের দেখাই দেবো। যে ভিউয়ার্স আমাদের ডিজাইনগুলো, এগুলো সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন ডিজাইনগুলো। আর শপটা হলো আমাদের PS boutique eastern Mallika shopping complex 3/18 নম্বর দোকান এবং 3/19 নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশনগুলো পেয়ে যাবেন।
সব কিছু নতুন নতুন ঈদ কালেকশন আমাদের ডিজাইনগুলো এখানে চলে আসে, শপের মধ্যে আসে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। এক একটা ডিজাইনে একটা প্রাইস থাকবে। কিছু ভিডিও দিতে পারে, আসলে সব ভিডিও দেওয়া যায় না, সব ডিজাইন আসলে দেখানো যায় না। তারপর এখানে কিছু আছে ফ্যান্সি লুকের মধ্যে, এটা হলো জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা প্রাইস পড়বে 2700 টাকা। তারপর এই একটা ড্রেস আছে, এটা প্রাইস পড়বে 2500 টাকা। এই একটা ড্রেস আছে, এটা প্রাইস পড়বে 2350 টাকা, অনেক সুন্দর করে কাজ করা আছে। তারপর এটা আছে অর্গানজার উপরে, এটা প্রাইস পড়বে 2500 টাকা, খুব সুন্দর করে কাজ করা হবে। এটা হলো জর্জেটের মধ্যে, প্রাইস পড়বে 2850 টাকা। এটা হলো কোটার উপরে, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা প্রাইস পড়বে 2850 টাকা। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা হলো জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে অনেক সুন্দর করে দেখেন, এটা কোটি ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা আছে, প্রাইস পড়বে 3200 টাকা। এই একটা ড্রেস আছে, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, প্রাইস পড়বে 2500 টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন প্রতিনিয়ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।